আসসালামু আলাইকুম, প্রিয় ডাক্তারবাড়ি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে ট্যাবলেট beklo ten. এই ট্যাবলেটটির জেনেটিক নাম হচ্ছে baclofen ten mg. এই ট্যাবলেটটি তৈরি করে থাকে অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ট্যাবলেটটি কী কী কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই ট্যাবলেটটি মাল্টিপল স্ক্লেরোসিস দ্বারা সৃষ্টিত স্পাস্টিসিটি অর্থাৎ মাংসপেশি বা স্নায়ু বা হাড়ের পাশে যে স্নায়ু থাকে তার ব্যথা বা ব্যথার জন্য এই ঔষধটি ব্যবহার করা হয়ে থাকে। ফ্লেক্সর স্পাজম এবং এর পাশাপাশি ব্যথা, ক্লোরোনাস এবং মাস্কিউলার রিজিডিটি, রিউমাটয়েড ডিসঅর্ডার দ্বারা সৃষ্টিত কোলোরোস্টেরাল মাসল স্পাজম, কশেরুকাতে আঘাত এবং কশেরুকার অন্য অন্য সমস্যায় অর্থাৎ যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, পায়ের ব্যথা, শরীরে বিভিন্ন স্থানে ব্যথা, তাদের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়াও এই ঔষধটি সেরেব্রোভাস্কুলার দুর্ঘটনা অথবা নিউরোপ্লাস্টিক অথবা ব্রেনের অন্য অন্য সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ ব্রেনের সমস্যার জন্য এই ঔষধটি ব্যবহার করা হয়। স্নায়বিক রোগ, কোমরে ব্যথা, ব্রেনের বিভিন্ন ধরনের সমস্যা, মেরুদণ্ডের ব্যথা এবং মানসিক শান্তির জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি কী? প্রাপ্তবয়স্কদের জন্য একটি ট্যাবলেট সকালে ও একটি ট্যাবলেট রাত্রে খাবার আগে বা পরে সেব্য। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়তা কী, অর্থাৎ ট্যাবলেটটি ব্যবহার করলে কি কী সমস্যা হতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, ঝিমুনি, দুর্বলতা, অবসাদ, ক্ষুধামন্দা, বারবার প্রস্রাব হওয়া, চুলকানি, র্যাশ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে না। এই ট্যাবলেটটির দাম কত? প্রতি পিস ট্যাবলেটের দাম দশ টাকা, প্রতি পাতা একশো চল্লিশ টাকা। যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং আপনার যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত এবং ঔষধ সংক্রান্ত প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।